নমস্কার, আমি professor doctor Dwaipayan Mukherjee, E N T surgeon. আজকে আমরা আলোচনা করব একটা খুব কমন ইএনটি প্রবলেম নিয়ে, সেটা হচ্ছে কানে ব্যথা এবং কান থেকে জল পড়া বা পুঁজ পড়া। বিভিন্ন সময়ে দেখা যায় যে ইএনটি ডাক্তারের ক্লিনিকে অলমোস্ট টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট পেশেন্ট আসেন এই সমস্যা নিয়ে, কানে ব্যথা এবং কান থেকে জল পড়া, পুঁজ পড়া এগুলো নিয়ে। এই কানে ব্যথা এবং কান থেকে জল পড়া, পুঁজ পড়া এটা কিন্তু কয়েকটা বিভিন্ন রোগ থেকে হতে পারে এবং তার চিকিৎসাও বিভিন্ন রকম। প্রথম কথা হচ্ছে যে যদি দেখা যায় যে ডিউরেশনটা খুব শর্ট, মানে কানে ব্যথা এবং কান থেকে জল পড়া, পুঁজ পড়া পাঁচ দিন, সাত দিন, দশ দিনের মধ্যে হচ্ছে, তখন যদি এটা পারসিস্ট করে ইএনটি ডাক্তারবাবুদের কাছে আসা উচিত। অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় এটা ওটাইটিস এক্সটার্না থেকে হচ্ছে। তার মানে হচ্ছে যে বাইরের পার্টের যে কান আছে, বহিঃকর্ণ, সেখানে ইনফেকশন থেকে এই জিনিসটা হয়। এবং অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় যাদের কানে খোঁচাখুচি করার হ্যাবিট আছে, কানে বাডস দেওয়া, কানে কাঠি দেওয়া, চুলকানো, ক্লিপ দেওয়া, এই খোঁচাখুচি করা থেকে বা অনেক সময় কানের যে ময়লা, ওয়্যাক্স, সেটা কানে জমা হয়ে ইনফেকশন হয়েও এইরকম জিনিসটা হতে পারে। অধিকাংশ ক্ষেত্রে যেটা করতে হয়, প্রথমে কান খোঁচাখুচি করা একদম বন্ধ করতে হয়, কানের কিছু ড্রপ আছে সেগুলো দিতে হয়, তার সাথে অ্যান্টিবায়োটিক, ব্যথার ওষুধ বা অ্যান্টি অ্যালার্জিক এই ধরনের ওষুধপত্র দিলে অধিকাংশ ক্ষেত্রেই দশ থেকে পনেরো দিনের মাথায় এই ইনফেকশন, কান থেকে জল পড়া, পুঁজ পড়া এবং কানে ব্যথা সেরে যায়। কিন্তু যদি এটা দেখা যায় যে এই কানে রেকারেন্ট ব্যথা বা কান থেকে জল পড়া, পুঁজ পড়া, কানে কম শোনা, এটা বারবার বারবার হচ্ছে এবং ডিউরেশনটা বেশি, ছ মাস ধরে হচ্ছে, তিন মাস ধরে হচ্ছে, এক বছর, দু বছর, তিন বছর ধরে হচ্ছে, তাহলে তখন হচ্ছে ইএনটি ডাক্তারবাবুর কাছে এলে এন্ডোস্কোপি করে বা পরীক্ষা করে অনেক সময় দেখা যায় কানের পর্দায় ফুটো হয়ে গেছে। এই কানের পর্দা ফুটো হয়ে যাওয়াটা কিন্তু একটু ফুটো হয়ে গেছে, ডিজিজটা কিন্তু একটুখানি জটিল, কারণ এক্ষেত্রে অধিকাংশ সময় শুধু ওষুধের দ্বারা কিন্তু এর চিকিৎসা সম্ভব নয়। এক্ষেত্রে করতে কি হয়, ইএনটি ডাক্তারবাবুরা প্রথমে দেখে আগে একটা অডিওমেট্রি টেস্ট করে বোঝার চেষ্টা করেন যে কানের ভেতরে কতটা শোনার কমজোরি হয়েছে বা কানের যে মধ্যকর্ণ সেখান থেকে ইনফেকশনটা অন্তঃকর্ণের দিকেও গিয়ে কানের যে শোনার নার্ভ সেটাকেও ড্যামেজ করছে কিনা। এইটা অ্যাসেস করার পর প্রথমে কতগুলো কানের ড্রপ, অ্যান্টিবায়োটিক বা ওষুধ এইগুলো চালিয়ে কানটাকে আগে শুকনো করার চেষ্টা করা হয়। এবার যদি দেখা যায় কান শুকনো হয়ে গেছে এবং কানে মডারেট সাইজ বা লার্জ সাইজের কানের পর্দায় ফুটো আছে, তাহলে কিন্তু এটাকে মাইক্রো সার্জারি করে নতুন পর্দা লাগিয়ে দিলে একদম হান্ড্রেড পারসেন্ট জিনিসটা কিওর হওয়া সম্ভব।
এখানে একটা কোশ্চেন আসে, অনেক মানুষের মধ্যেই এই ভাবনা আসে যে যে কোনো মানুষকেই অপারেশন করার কথা বললে তার মধ্যে একটা ভয়ের সঞ্চার হয়। তাহলে সেখানে আমাদের বিচার করতে হয় যে অপারেশনটা করলে লাভ কতটা আর ক্ষতি কতটা। যদি দেখা যায় লাভের অংশ বেশি, তাহলে অপারেশন করতে ভয় পাওয়ার কারণ নেই। এক্ষেত্রে যদি কানের পর্দায় ফুটোটা পারসিস্ট করে, তাহলে যেটা হয় যে ওষুধপত্র চালালে কিছুদিনের জন্য কানটা শুকনো থাকতে পারে, কিন্তু যেহেতু পর্দায় ফুটোটা থেকে যায় তাই বারবার বারবার ইনফেকশন হওয়ার চান্স থাকে। এবং যাদের পুকুরে ডুবে চান করা বা যাদের হচ্ছে কান খোঁচাখুচি করার অভ্যেস বা যাদের বারবার সর্দি কাশি লাগে, তাদের কিন্তু ইনফেকশানের মাত্রা এবং সারা বছরে বারবার বারবার ইনফেকশন হওয়ার সম্ভাবনা থাকে। এক্ষেত্রে সমস্যা হচ্ছে যে শুধু ইনফেকশান, কানে ব্যথা, কান থেকে জল পড়া, পুঁজ গড়ানো হয় না, ধীরে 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 কানে শোনাটাও আস্তে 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 খারাপ হতে থাকে এবং একটা পয়েন্ট অফ টাইমের পর যদি কানের ভেতরে শোনার নার্ভও ড্যামেজ হয়ে যায়, তখন সেটাকে কিন্তু আর কোনোভাবেই ভালো করার কোনো উপায় থাকে না। সুতরাং এই রোগ যদি থাকে এবং কানের পর্দায় যদি ফুটো থাকে, তাহলে সেটাকে যত তাড়াতাড়ি সম্ভব মাইক্রোসার্জারি করে নেওয়া উচিত। এবার আসি অপারেশনটার কথায়। আমি আগেই বললাম এটা মাইক্রোসার্জারি, সুতরাং খুব একটা ঝামেলা বা বিরাট হসপিটাল স্টে বা বিরাট খরচ খরচার ব্যাপার থাকে না। এটা সাধারণভাবে একদিনের মধ্যেই হয়ে যায় এবং অপারেশন করার পনেরো থেকে কুড়ি দিন বাদে কোনো পেশেন্টকে দেখে বোঝাও যায় না যে তার কোনো অপারেশন হয়েছে। এবং কানের পর্দা জোড়া লেগে যাওয়ার পর তারপর থেকে তার কান থেকে পুঁজ গড়ানো, জল গড়ানো বা কানে ব্যথা একদম পুরোপুরিভাবে নির্মূল হয়ে যায় এবং এই ফুটো থাকার দরুন তার যে কানে কম শোনা যেটা ছিল সেটাও সম্পূর্ণরূপে ঠিক হয়ে যায়। সুতরাং এই অপারেশন করার জন্য কারোর ভয়ের কোনো কারণ নেই। যদি এরকম থাকে তাহলে যত তাড়াতাড়ি সম্ভব এটা মাইক্রোসার্জারি করে ঠিক করে নেওয়া দরকার। কিন্তু এই একই রকম সিমটম নিয়ে কানের আরেকটা রোগও হয়, তাতেও কানের পর্দায় ফুটো থাকে, কিন্তু সেই রোগের ধরনটা একদম আলাদা। সেটা রুগীরা কি করে বুঝবেন যে তাদের ক্ষেত্রে কানের পুঁজটা কখনোই শুকোয় না, ওষুধ খেলেও শুকোয় না, এবং নিয়ে কানের আরেকটা রোগও হয়, তাতেও কানের কানের পেছনে ব্যথা হতে পারে, আর যে পুঁজ বা জল বেরোয় তাতে একটা বাজে গন্ধ হয়। এইটা হচ্ছে কানের ফুটো হওয়ার সাথে সাথে কানের মধ্যে কোলেস্টিওটোমা বলে একটা রোগ হয়, যেটার ক্যারেক্টার হচ্ছে কানের পেছনের হাড় নষ্ট করে ধীরে ধীরে ব্রেনের দিকে চলে যাওয়া। এটা লং টার্মে থাকলে এটা কিন্তু একটা লাইফ থ্রেটনিং ডিজিজ, কারণ যদি কোনোভাবে ভেতরে ব্রেনের দিকে চলে যায় তাহলে কিন্তু বড় ঝুঁকির সম্মুখীন হতে পারে। সুতরাং যদি দেখা যায় কান থেকে পুঁজ জল গড়াচ্ছে এবং সেটা পারসিস্টেন্টলি থেকেই যাচ্ছে, তাতে বাজে গন্ধ হচ্ছে, সত্বর ইএনটি ডাক্তারবাবুদের সঙ্গে যোগাযোগ করা উচিত।
একটা এক্স রে করে বা অনেক সময় সিটি স্ক্যান করে এটা অ্যাসেস করা হয় যে ভেতরে কতটা এক্সটেন্ড করেছে। তারপরে এক্ষেত্রেও মাইক্রোসার্জারি করা হয়, তবে সেই সার্জারিটা অনেক বড়, সেটা প্রায় আড়াই তিন ঘন্টা সময় লাগে। করে ওই mastoidectomy অপারেশন করে ভেতর দিকে ম্যাস্টয়েডে বা ব্রেনের দিকে যে কোলেস্টিওটোমার রোগ ছড়িয়ে পড়ে সেই সমস্ত রোগকে এ বাইরে বার করে সেটাকে পুরোপুরি নির্মূল করা হয় এবং তারপরে কানের যে রিকনস্ট্রাকশন বা পর্দা সেটা লাগানো হয়। অধিকাংশ ক্ষেত্রে সময় মতন এই রোগ ধরা পড়লে এবং সঠিকভাবে চিকিৎসা করলে এবং অপারেশন করলে পুরোপুরিভাবে এই রোগেরও নিরাময় সম্ভব। এটা ছাড়া অনেক সময় হয় যে একটা টেম্পোরারি পিরিয়ডের জন্য, মানে কেউ কোনো জায়গা থেকে ফ্লাইটে করে ঘুরে এলো বা খুব সর্দি কাশি লেগে গেছিলো বা কেউ কোথাও পাহাড়ের জায়গায় বেড়াতে গেছিলো, তারপরে ফিরে এসে হঠাৎ করে কান বন্ধ হয়ে যায় বা কান থেকে অল্প অল্প জল গড়ায় এবং তার কানে শোনাটা কমে যায়। এটা একটা সম্পূর্ণ আলাদা রোগ। এক্ষেত্রে কি হয়, অধিকাংশ ক্ষেত্রে কানের পর্দার পেছনে সর্দি বা ফ্লুইড টাইপের জমে যায়, এটাকে বলে সিক্রেটারি ওটাইটিস মিডিয়া বা ওটাইটিস মিডিয়া উইথ ইফিউশন। এই ধরনের রোগের ক্ষেত্রে আবার অডিওমেট্রি টিম্প্যানোমেট্রি করে প্রথমে আগে লোকটাকে ডায়াগনোসিস করতে হয়। এখানে পর্দায় কোনো ফুটো থাকে না, এখানে কিছু অ্যান্টিবায়োটিক, সর্দির কিছু ওষুধ এবং নাকের ড্রপ এগুলো দিলে অধিকাংশ ক্ষেত্রেই পনেরো দিন কুড়ি দিন এক মাসের মধ্যে এইটা রিজলভ করা সম্ভব। কিন্তু যদি এদের ক্ষেত্রে দেখা যায় যে এক দু মাস হয়ে যাওয়ার পরও সর্দিটা ওষুধের দ্বারা কিছুতেই ভেতর থেকে ক্লিয়ার হচ্ছে না, তখন কানের পর্দায় একটা খুব ছোট একটা ওপিডি প্রসিডিওর আছে, মাইরিঙ্গোটমি গ্রোমেট, সেইটা করে কানের ভেতরের যে সর্দিটা সেটা বার করে দিলে একদম পরিপূর্ণভাবে এটা নিরাময় হওয়া সম্ভব। সেই জন্য যদি কান থেকে পুঁজ গড়ায়, জল গড়ায়, কানে ব্যথা হয়, তাহলে টাইম ওয়েস্ট না করে ওভার the counter medicine না নিয়ে যত সত্বর ইএনটি ডাক্তারবাবুদের সঙ্গে যোগাযোগ করলে তাড়াতাড়ি নিরাময় হবে এবং ভবিষ্যতে এই রোগ আরও বেড়ে যাওয়ার হাত থেকে রক্ষা পাওয়া যাবে। নমস্কার।